১৯৭১-এর ২৫শে মার্চে পাকিস্তান সেনাবাহিনী, খান সেনার দল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির ওপর গুলি চালিয়েছিল কি চালায়নি?
বলছে বাংলাদেশে যে সামরিক কু হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়।
সেনার সঙ্গে রাজ্য প্রশাসনের সংঘাতের আঁচ এবার পৌঁছল বিধানসভাতেও। সোমবার মেয়ো রোডে তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছিল সেনা। তা নিয়ে বলতে গিয়ে ১৯৭১ সালের ২৫শে মার্চের কথা টানলেন শিক্ষামন্ত্রী। সেনার অপমানের অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয়ে গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড হলেন Suvendu Adhikari. বাংলা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে মঙ্গলবার বিধানসভায় সরকারি প্রস্তাব পেশ করেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। জানিয়ে বলতে উঠে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, ১৯৭১ সালের ২৫শে মার্চ বাংলাদেশে যে সেনা অভ্যুত্থান হয়েছিল, যেভাবে নির্বিচারে বাঙালিদের হত্যা করা হয়েছিল, সোমবার কলকাতায় সেনাবাহিনীর ভূমিকা সেই ছবিটা আরও একবার মনে করিয়ে দিয়েছে। ব্রাত্য বসুর এই মন্তব্যের প্রতিবাদে সরব হন বিরোধী দলনেতা। ভারতীয় সেনা জিন্দাবাদ বলে বিধানসভার ভেতরেই স্লোগান তোলেন বিজেপি বিধায়করা। অধ্যক্ষের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন বিরোধী দলনেতা। এরপরই শুভেন্দু অধিকারীকে গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। মার্শাল ডেকে বিরোধী দলনেতাকে বিধানসভার বাইরে বের করে দেওয়ার নির্দেশ দেন তিনি। প্রতিবাদে ওয়াকআউট করে বিজেপি।
ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। পাকিস্তানের দালাল ছাড়া কেউ নয়। ব্রাত্য বসুর বক্তৃতা শুনুন আপনি। বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার ভেঙেছে। বলছে বাংলাদেশে যে সামরিক কু হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে। তৃতীয় বলছে মমতা ব্যানার্জিকে দেখে ভয়ে ভারতীয় সেনা পালিয়েছে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না।
শিক্ষামন্ত্রী অবশ্য নিজের অবস্থানে অনড়।
৭১ সালের ২৫শে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছে। ১৯৭১ সালে ২৫শে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি?
এ শিক্ষামন্ত্রী যে ভাষণ দিয়েছেন তাতে সব থেকে বেশি খুশি হবে পাকিস্তানের সেনাবাহিনীর নায়ক মুনির সাহেব। একটা সামান্য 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 আপনার রাজনৈতিক বিষয়, সেইটাকে টেনে নিয়ে যাচ্ছেন আপনি। ৭১-এর বাংলাদেশ, ৩০ লক্ষ বাঙালিকে সেদিনকে হত্যা করেছিল পাকিস্তানি সেনারা। ১ কোটি মানুষকে সেদিনকে পালিয়ে আসতে হয়েছিল ওপার বাংলা থেকে। আপনি দালালি করছেন।
শুভেন্দু অধিকারীকে চলতি অধিবেশনের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। ২০২১ সাল থেকে এই নিয়ে পাঁচবার বিধানসভা থেকে সাসপেন্ড হলেন বিরোধী দলনেতা। ভারতীয় সেনাকে অপমানের প্রতিবাদে এদিন মানিকতলায় বিক্ষোভ দেখায় বিজেপি। উজ্জ্বল মুখোপাধ্যায়, আশাবুল হোসেন ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.